নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি potol vaja। আজকের পটলটা একটু অন্যরকমভাবে ভাজা হতে চলেছে। এই potol vaja খেতে ভীষণ সুস্বাদু আর বানানো কিন্তু ততটাই সহজ। খুব কম সময়ের মধ্যে, খুব কম উপকরণে, কম মশলায় কিন্তু আজকের potol vaja হয়ে যাবে। তোমাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার, আমি কিভাবে বানাচ্ছি, কিন্তু তোমরা স্কিপ করলে বুঝতে পারবে না। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে কিন্তু পটল আমাদের কেটে নিতে হবে। তো খুব ভালো করে লক্ষ্য করো আমি পটলটা কিভাবে কাটছি। প্রথমেই পটলটাকে ছিলে নিতে হবে আর দুই সাইড একটু কেটে বাদ দিয়ে দেব। পটল কাটাটা লক্ষ্য করো, তাহলে কিন্তু এই potol ভাজাটা তোমাদের একদম ইজি হয়ে যাবে। দেখো খুব জিরিজিরি করে অল্প অল্প করে কেটে নিচ্ছি, পুরো পটল কিন্তু কেটে ফেলবে না, দুই সাইড কেটে নেব। আমি কিন্তু প্রথমে একটা সাইড কেটে নিচ্ছি, একদম যতটা চিকন চিকন করে পারবে ততটাই চিকন চিকন করে কেটে নেবে। এক সাইড হয়ে গেছে, আরও একটা সাইড কেটে নিচ্ছি, মধ্যেটা কিন্তু কেটে ফেলছি না। আমি বটি দিয়েই করে নিচ্ছি, তোমরা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারো। তো এইভাবে প্রত্যেকটা পটলগুলোকে আমাদের খুব সাবধানে টাইম নিয়ে কেটে নিতে হবে। কেটে নেওয়ার কারণে পটলের মধ্যে মশলা আর লবণটা খুব ভালো মতো ঢুকবে আর দেখতেও দারুণ লাগবে। একটা পটল কেটে নিয়েছি, আরও একটা পটল তোমাদেরকে কেটে দেখাচ্ছি, তাহলে তোমাদের বোঝার সুবিধে হবে। তো খুব ভালো করে কিন্তু চিকন চিকন করে কেটে নেবে প্রত্যেকটা পটল। একটু কাটাটা একটু সময় লাগবে, ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। এই রান্নাটা দেখতে ভীষণ ভালো লাগে আর খেতে কিন্তু ততটাই ভালো লাগে। আমি অবশ্যই তোমাদেরকে অনুরোধ করব যে আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো। একটু এদিক ওদিক হয়ে গেলে স্বাদ কিন্তু একটু হলেও অন্যরকম হয়ে যাবে। তো প্রত্যেকটা পটল কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার পটলটাকে একটু লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এবার কিন্তু পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে যদি সময় থাকে তাহলে 10 মিনিট রেখে দেবে, না থাকলে কোনো ব্যাপার নেই, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, পটলটাও এদিকে মাখানো হয়ে গেছে। পটলগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে এখন কমিয়ে দিলাম। প্রত্যেকটা পটল আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে পটল দেওয়ার পরে আমি নাড়ছি না, আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখে দিলাম। 1 মিনিট পরে আমি ঢাকাটা খুলে কিন্তু পটলটাকে উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরও এক পিঠ উল্টে দিচ্ছি খুব ভালোভাবে, আবারও ঢেকে দেব 1 মিনিট, তাহলে কিন্তু সেকেন্ড পিঠটাও ভাজা হয়ে যাবে। তো একদম ইজি এই রান্নাটা, তোমরা দেখতে থাকো কীভাবে আমি বানাচ্ছি।
পটলটা হতে থাক আর তোমরা দেখে নাও আমি কি কি মশলা নিয়েছি। নিয়েছি 1 চামচ সর্ষে, কয়েকটা রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা। এগুলোকে পেস্ট করে নেব। এদিকে পটল ভাজাটাও কিন্তু হয়ে গেছে আর মশলাটা আমি বানিয়ে নিয়েছি। তো পটলগুলোকে কিন্তু এবার আমি তুলে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর নরম হয়ে গেছে। তো তেল থেকে আমি প্রত্যেকটা পটলকে উঠিয়ে নিচ্ছি। যারা কোনোদিনই potol vaja পছন্দ করে না তারাও কিন্তু এই পটলটা ভেজে দেবে। গোটা গোটা পটল ভীষণ পছন্দ করবে। প্রত্যেকটা পটল আমি উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে আর আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু কাঁচা রাখবে না, একদমই লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে কাজটা করবে, তাহলে পুড়ে যাবে না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটা দিয়ে দিচ্ছি। তো মশলা সর্ষে পুড়ে গেলে কিন্তু তেতো লাগে, তাই সাবধানে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই একটু কমিয়ে রাখবে। মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লবণ। যেহেতু পটলের মধ্যে লবণ দেওয়াই আছে তাই লবণটা একটু সাবধানে দেবে, বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে এবার মশলা পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ভেজে রাখা পটল আমি এর মধ্যে দিয়ে দেব। পটলটা দিয়ে খুব সাবধানে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। খুব সাবধানে আলতো হাতে একটু করে নেড়ে দিলাম। এবার কিন্তু আবারও আমি ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেব। আর বেশি নাড়বো না, খুব বেশি নাড়ার দরকার নেই, পটলটা তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। potol vaja আমাদের একদমই রেডি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। কত সহজেই কিন্তু 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু একদম এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। ভীষণ ভালো লাগে বন্ধুরা, তোমরা না বানালে বুঝতেই পারবে না। আবারও বলছি, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, সবাইকে খাওয়াও, সবাই পছন্দ করবে আর বারবার এই রেসিপিটার জন্য তোমাদেরকে অনুরোধ করবে। আমি কিন্তু পটলটা উঠিয়ে নিচ্ছি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার পালা। তো আমার এই রেসিপি তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রেখো। আজকে এই পর্যন্ত।